ঝড় হোক, বৃষ্টি হোক, প্রয়োজনে বৃষ্টির পানির মতো গায়ের রক্ত ঝরে পড়লেও আমরা রাজপথ ছাড়বো না।
আমাদেরকে গুলি করে থামাইতে পারবেন না। আমরা আওয়ামী লীগকে বাদ দিয়ে তারপরে যারা রাজনীতি করবে তাদেরকে নিয়ে নতুন Bangladesh গঠন করব। আওয়ামী লীগের সাথে ইটিস পিটিস করে একই বিছনায় ঘুমিয়ে কম্বলের ভিতরে থেকে আর যাই হোক রাজনীতি কোনোদিন হতে পারে না, পারে না।
আবার আরেকটা ঠুনকো নির্বাচন দিয়ে জাতির সাথে তামাশা করতে দেওয়া হবে। মরার আগে আওয়ামী লীগকে বাইরে করতে চাই। খুনিয়ে ফিরে যদি দেশে আসে আর ফিরে যায় সচিবালয় থেকে, সেদিনকে আর তাদেরকে বের হতে দেওয়া হবে না।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আবার উত্তাল গোটা দেশ। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে গণসমাবেশ করেছে ছাত্র জনতা। এই দাবির প্রেক্ষিতে এবার বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার।
গত দুই দিনে যেই পরিমাণ চাপ ডক্টর ইউনূসের উপর মনস্তাত্ত্বিক জগতে তারা ফেলার চেষ্টা করছে, dr yunus তো আছে ভাই বিপাকে।
দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন যে হাসনাত আব্দুল্লাহরা যেই রকম আন্দোলনে নেমেছে বা যেই আন্দোলনে তারা নামে, সেই আন্দোলনটা কিন্তু তারা সফল করেই তারপরে বাড়িতে ফেরে। মানে এমন একটা অবস্থা তৈরি হয়েছে, এবার কিন্তু হয় অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ করতে হবে, আর না হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর আওয়ামী লীগকে যদি তারা নিষিদ্ধ করতে চায়, তাহলে ভারত বা অন্যান্য দেশ তাদেরকে কোন চাপে ফেলবে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন। তার মানে আলটিমেটলি বোঝা গেল যে অন্তর্বর্তীকালীন সরকারের পতন হতে যাচ্ছে। আর অন্তর্বর্তীকালীন সরকার যদি পতন না হয় তাহলে কিন্তু আওয়ামী লীগের পতন হতে যাবে বা আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে। কিন্তু দর্শক, আসলে এই একটা সিচুয়েশনে দাঁড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকার কোন দিকে যাবে, আর ছাত্র সমন্বয়করা কিন্তু এখন আর অন্তর্বর্তীকালীন সরকারকে টাইম দিচ্ছে না, কারণ অন্তর্বর্তীকালীন সরকারকে তারা বারবার বলছে যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আর আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ না করে তারা অন্যান্য কাজকর্ম করতেছে, অন্যান্য সংস্করণ করতেছে। আসলে দর্শক, এইরকম একটা ক্রিটিক্যাল অবস্থায় অনেকগুলো তথ্য কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে, অনেকগুলো প্রতিবেদন কিন্তু এখন বেরিয়ে আসতেছে, অনেক কথা এখন চলতেছে নতুন রাজনৈতিক দল এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে। হ্যাঁ দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য দেবো এবং প্রতিবেদন দেখাবো। কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য দেখি এবং প্রতিবেদন দেখে নিই।
আমরা আওয়ামী লীগকে বাদ দিয়ে তারপরে যারা রাজনীতি করবে তাদেরকে নিয়ে নতুন Bangladesh গঠন করব। আওয়ামী লীগের সাথে ইটিস পিটিস করে একই বিছনায় ঘুমিয়ে কম্বলের ভিতরে থেকে আর যাই হোক রাজনীতি কোনোদিন হতে পারে না, পারে না। Bangladesh এর মানুষ রক্ত দিয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নয়। Bangladesh এর মানুষ ডক্টর ইউনূসকে বসিয়েছে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য নয়। বাংলার মানুষ আসিফ নজরুলকে চেয়ারে বসিয়েছে ক্ষমতায় আওয়ামী লীগকে আনানোর জন্য নয়। অতএব আমাদের বার্তা ক্লিয়ার। এই শাহবাগ থেকে একসময় লাকিরা রঙ্গমঞ্চ করে শাহবাগ তৈরি করে আলেমদেরকে ফাঁসি দিয়েছিল, সেই সেই শাহবাগ সেই শাহবাগ এখন সেজদার শাহবাগে পরিণত হয়েছে।
অতএব আমাদের একমাত্র দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা।
আমাদের অভ্যুত্থানে আমরা যারা সহযোদ্ধারা ছিলাম, এই সহযোদ্ধারই একটা অংশ এখানে আছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, অভ্যুত্থানের সময় আমরা ভুল হোক ঠিক হোক একটা ডিরেকশনে চলছি দেখে কেউ আমাদেরকে বিন্দু মাত্র প্রভাবিত করতে পারেনি, এবং আমরা ইউনাইটেড ছিলাম দেখেই খুনি Sheikh Hasina দেশ ছেড়ে পালাইছে। সো এখন গতকালকে আমি এখানেও হাসনাতের ডাকে আসছি, আসলে কোনো নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মে ডাকে না, কিন্তু হাসনাত আব্দুল্লাহ তার জায়গায় খুনি শেখ হাসিনার বিচার এবং তার খুনির যে সংগঠন প্ল্যাটফর্ম আওয়ামী লীগ, এই নিষিদ্ধের দাবিতে আমরা রাজপথে আসছি তার ডাকে। সে গতকালকে রাত দশটায় আসছে, এখন পর্যন্ত কোনো কিছু না খেয়ে সে এখানে পড়ে আছে। অনেকেই গেছে আসছে, সে কিন্তু যায় নাই, এখনো মঞ্চের পিছনে সে শুয়ে আছে, সে অসুস্থ হয়ে গেছে এখন। সো হাসনাত আব্দুল্লাহ অসুস্থ হয়ে হসপিটালে যাওয়ার আগে আওয়ামী লীগের নিষিদ্ধ আমাদের লাগবে। এখন এটার জন্য এটার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাই একটা ডিরেকশনে, যেই ডিরেকশনটা স্টিল এখন পর্যন্ত হাসনাত আব্দুল্লাহ আমাদেরকে দিতেছে, এই একটা ডিরেকশনে একটা নির্দেশনা চলা, একসাথে কাজ করা। ভাই মনে করেন আজকে ফার্মগেটে পঞ্চাশ জন, ভাই একটু প্লিজ পিছনে কথা বলেন, ফার্মগেটে পঞ্চাশ জন, এখানে পঞ্চাশ জন, ওখানে মঞ্চের এখানে পাঁচ হাজার, খন্ড খন্ড করে হবে না ভাই। এক প্রোগ্রাম এক ডিরেকশন একসাথে এক জায়গায় করতে হবে। আমাদের কাছে আপনার বরং সাজেশন দিবেন যে ভাই আমাদের এটা হলে এটা সফল হওয়ার চান্স আরো বেশি, ওইটা আমরা আমাদের জায়গা থেকে বাস্তবায়ন করার চেষ্টা করব। এই জন্য মানে এটা আমাদের কাছে কোনোভাবে হাসনাত হয়তো জানছে, আমি তখন পিছনে, আমি তো ঘুরে বেড়াচ্ছি আর কি, দেখতেছি কি অবস্থা, ওর কাছে জানছে, ও আসতে পারতেছে না, আসার মতো অবস্থা নেই, কারণ কাল রাত দশটা থেকে আজকে এই পর্যন্ত কোনো খাওয়া দাওয়া ছাড়া আছে। ওর প্রতিনিধি হয়ে আমি এখানে আসছি। একটু ভাই একটু, যে আমরা সবাই একসাথে ওই জায়গায় আমাদের দাবিগুলো উত্থাপন করবো। ওটা যমুনার বাইরে না, এখান থেকে যমুনার দেয়াল যত দূর ওইখান থেকে যমুনার দেয়াল তত দূর। কিন্তু আমাদের কিছু স্ট্র্যাটেজিক বিষয় আছে যেটা আমরা এভাবে বলবো না ওপেনলি। যেমন আমরা অভ্যুত্থানের স্ট্র্যাটেজি ওপেনলি ভাবে বলি না, আমরা খালি আমাদের কর্মসূচি দিয়েছিলাম এবং আপনারা ঐক্যবদ্ধভাবে সেই কর্মসূচি পালন করছেন বলেই অভ্যুত্থানটা সফল হয়েছে। তো আপনাদের পক্ষ থেকে প্রয়োজন হলে এক দুইজন আপনাদের যে পরামর্শ বা কথাগুলো মঞ্চে অন্তত পঞ্চাশটা প্ল্যাটফর্মের প্রতিনিধি আছে একজন করে, তারা তাদের পরামর্শগুলো দিচ্ছে কালকে কি হতে পারে বা আজকেই এর পরের কর্মসূচি কি হতে পারে। আপনাদেরও এক দুইজন গিয়ে কথা বলে আমাদেরকে এগুলো দেন। কিন্তু অনুরোধ, এটা গতকালকে যে আহ্বান করছে হাসনাত আব্দুল্লাহ তার পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে, আমরা যারা ওখানে আছি, যে আমরা একসাথে আমাদের এই আন্দোলনটা কন্টিনিউ করি ওই জায়গা থেকে। এটা আমার পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করলাম, এটা হাসনাত আব্দুল্লাহ আমাকে পাঠাইছে। আমাদের।
মরার আগে আওয়ামী লীগকে মাইরা মরতে চাই। খুনি হাসিনা যদি দেশে আসে আর জেলে যায়, সচিবালয় থেকে সেদিনকে আর তাদেরকে বের হতে দেওয়া হবে না, আর কাউকে টেন্ডারবাজি করতে দেওয়া হবে না। এই জুলাই ঐক্য Bangladesh এর ঐক্য, এই জুলাই ঐক্য ইনসাফের ঐক্য।
আমাদের সাথে ইতিমধ্যে শতাধিক শহীদ পরিবারের সাথে কথা হয়েছে। আমাদের সকল প্রোগ্রামে আমাদের শহীদের বাবা মায়েরা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আমাদের আজকে এখানে অনেক জুলাই যোদ্ধা আছেন যাদের এক চোখ অন্ধ হয়ে গেছে, পায়ে একটা আর্টিফিশিয়াল পা লাগানো চিরতরে পঙ্গু হয়ে গেছে। বন্ধুরা আমার, মনে করিয়ে দেই, সচিবালয়ের খুব কাছে দাঁড়িয়েছি। আগামী ছত্রিশে জুলাইয়ের মধ্যে খুনি গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি নিষিদ্ধের স্পষ্ট কোন সিদ্ধান্ত সরকার শুরু না করে, গণহত্যার দৃশ্যমান বিচার না করে, ছত্রিশে জুলাই হাজারো হাজারো জুলাই জনতা, শহীদ পরিবার, আহত ভাই বোনদেরকে নিয়ে সচিবালয় ঘেরাও দেওয়া হবে। যেই সচিবালয়ে বসে এখনো জুলাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, সচিবালয় থেকে সেদিনকে আর তাদেরকে বের হতে দেওয়া হবে না। একমাত্র বের করতে পারবে তাদের বাপ স্বৈরাচারী আতাকাম মা খুনি হাসিনা যদি দেশে আসে আর জেলে যায়, তবেই তাদেরকে বের করা সম্ভব হবে। জুলাই ঐক্যের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাতে চাই, কসম করছি আল্লাহর, আমাদের জান এই জমিনের উপরে থাকে, জুলাইয়ের শহীদদের রক্ত নিয়ে আর কাউকে টেন্ডারবাজি করতে দেওয়া হবে না, আর কাউকে গাদ্দারি করতে দেওয়া হবে না। সকল রাজনৈতিক দল বিনীতভাবে আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, আপনারা আমাদের সাথে পাশে এসে দাঁড়ান। বাবারা, আমরা আপনাদের সন্তান, শত্রু না। গণহত্যায় সবাই মরব, মরার আগে আওয়ামী লীগকে মাইরা মরতে চাই। Bangladesh জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আমি মিরপুর থেকে এসেছি এবং জুলাই অভ্যুত্থানে আমরা আলহামদুলিল্লাহ মিরপুরের আন্দোলন এবং সংগ্রাম গড়ে তুলেছিলাম। যে আমাদের যে ইচ্ছাটা ছিল সেটা হলো সতেরো বছরের যে স্বৈরা শাসনের পতন, এটা পাঁচই আগস্টের দিনে আমরা আলহামদুলিল্লাহ নিশ্চিত করেছি ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে। কিন্তু যেই অভ্যুত্থানের যে মূল আমাদের দাবিটা ছিল, আমরা যে কারণে আমাদের শহীদ ভাইরা জীবন দিয়েছে, আমরা আন্দোলন করেছি, সেটা হলো সন্ত্রাসী সংগঠন হিসেবে Bangladesh আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার বিপুল পরিমাণ জনসমর্থন নিয়ে ক্ষমতা গ্রহণ করার পরেও এখনো পর্যন্ত আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে ব্যর্থ হয়েছে। সুতরাং আমরা পুনরায় আন্দোলনে নেমেছি এবং ইনশাআল্লাহ যেভাবে আমরা সফল হয়েছি স্বৈরাচারকে এ দেশ থেকে তাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে, ঠিক তেমনিভাবে আমরা স্বৈরাচারকে এদেশের সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করতে এবং তাদের নিষিদ্ধ করতে ইনশাআল্লাহ আমরা এবারও সফল হব।
ইন্টারিমের কানে আমাদের কথা পৌঁছায় না, ইন্টারিমের কর্ণকুহরে আমাদের আওয়াজ পৌঁছায় না, ইন্টারিমের কানে শহীদের আওয়াজ পৌঁছায় না, আহতদের আর্তনাদ পৌঁছায় না। আমরা এখান থেকে এখন গিয়ে
অবরোধ করব যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হবে। আমাদের দ্বিতীয় অভ্যুত্থান পর্ব শুরু হবে। ওই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। প্রধান উপদেষ্টা নাকি রাজনৈতিক দলগুলোর সাথে বসার চেষ্টা করছেন, তাদের সাথে আলোচনা করে তাদের সাথে ঐক্যমত্যে পৌঁছিয়ে তারপর নাকি সিদ্ধান্ত নিবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আলোচনা করতে হবে মুগ্ধর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে স্নিগ্ধর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে ওয়াসিমের মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে আবু সাইদের বাবার সাথে, আপনাকে আলোচনা করতে হবে যাকে রাজনৈতিক কারণে উঠিয়ে নিয়ে গিয়েছে ইলিয়াসের স্ত্রীর সাথে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দল নয়। ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে আওয়ামী লীগের হাতে রক্ত লেগে রয়েছে। আওয়ামী লীগ যে শুধুমাত্র ক্ষমতায় থাকাকালীন রক্ত ঝরিয়েছে বিষয়টা এমন নয়। আপনারা দেখেছেন দুই হাজার ছয় সালে লগি বৈঠা দিয়ে, লাঠি দিয়ে, লগি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষকে হত্যা করেছে। এই আওয়ামী লীগের চ্যাপ্টারটা পাঁচই অগাস্টই ক্লোজ হয়ে গেছে, এটাকে রিওপেন করার চেষ্টা করেন না। আমাদেরকে বলা হয় বিদেশ থেকে নাকি ইনক্লুসিভ ইলেকশনের এক ধরনের প্রেশার রয়েছে। দুই হাজার চোদ্দ সালে যখন বিএনপি নির্বাচনে আসে নাই তখন ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল? চব্বিশ সালে ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল? মিডনাইট ইলেকশনের সময় ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল? Bangladesh এর রাজনীতি এই ভূখণ্ডের মধ্য থেকেই নির্ধারিত হবে, বিদেশের প্রেসক্রিপশনে Bangladesh এর রাজনীতি নির্ধারিত হবে না।
আমরা এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আশা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করবে এবং ছাত্র জনতার এই দাবি বাস্তবায়নে তারাই এগিয়ে এসে ভূমিকা পালন করবেন। এই ছাত্র জনতা আবার জীবন দেওয়ার, আবার গুলির মুখে দাঁড়াক, সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অপেক্ষা করবে, এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। সুতরাং ভাই এবং বন্ধুগণ, আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা, আজ এখানে আমাদের ছোট বাচ্চারা আবার নেমে এসেছে। আমি সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই, আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, আমাদের ছাত্র জনতা, আমাদের জুলাই যোদ্ধারা, আমাদের শহীদ পরিবার, আমাদের আহত পঙ্গুত্বরা এখনো যখন পুনর্বাসিত হয় নাই, তার আগে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা ঠুনকো নির্বাচন দিয়ে জাতির সাথে তামাশা করতে দেওয়া হবে না। কারণ এরকম নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন, কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায়ন অসম্ভব। সেজন্য আমরা দাবি জানাতে চাই, অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে Bangladesh এর জনগণের দাবি বাস্তবায়ন করবেন। মাঝখানে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ আর এই সমস্ত ডালপালা ক্যাটার ষড়যন্ত্র করে আমাদের এই ছাত্র জনতাকে আর ঘরে ফিরিয়ে দিতে পারবেন না। নতুন আর কোনো প্রহসন করার প্রয়োজন নাই। প্রহসনের জন্য আট মাস সময় এনাফ is enough. পরিষ্কার বলে যাই, আমরা ছাত্র জনতা যেখানে নেমেছি, পরিষ্কার বাস্তবায়নের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধই হচ্ছে এখন দেশের মানুষের এক নাম্বার প্রধান।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্য কি, আপনাদের প্রতিক্রিয়া কি, আপনাদের প্রতিক্রিয়াটি কিন্তু অবশ্যই জানিয়ে যেতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর হাসনাত আব্দুল্লাহরা বা সমন্বয়করা আবার যেই আন্দোলনে নেমেছে, এই আন্দোলনটার ফলাফল কি হবে বলে আপনাদের মনে হচ্ছে সেই বিষয়টাও কিন্তু জানিয়ে যেতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।